আমি যে জায়গাটিতে এখন অবস্থান করছি এটা হচ্ছে ধলার মোড় বলা হয় মূলত এটাকে। এটা হচ্ছে ফরিদপুর জেলার অন্তর্গত একটি পদ্মার চর অঞ্চল। তো খুবই সুন্দর একটি জায়গা এটা। কিন্তু আপনারা চাইলে একটা সুন্দর মুহূর্ত বা সুন্দর একটা বিকেল কাটানোর জন্য এখানে প্রিয়জনকে সঙ্গে নিয়ে চলে আসতে পারেন। দেখুন পদ্মার চরের মধ্যে সুন্দর করে টং করে কিন্তু এখানে রেস্টুরেন্টের মতো একটা জায়গা করা হয়েছে। আসলে এরকম অনেক রেস্টুরেন্ট রয়েছে এর পাশে এবং ভিতরের দিকেও রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো চলুন দেখা যাক, আমি অ্যাকচুয়ালি আগাচ্ছি। তো আশা করি আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে সব দিকটাই দেখানোর চেষ্টা করব বা দেখাতে পারবো। লক্ষ্য করুন এখানে কিন্তু বসার জায়গা রয়েছে ওই দিকটায়। তো অনেকেই কিন্তু এখানে বিকেলের দিকে ঘুরতে আসে। আসলে সুন্দর একটা জায়গা, লক্ষ্য করুন। চলুন আমরা এই পদ্মার চরের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমার বাইরে লক্ষ্য করছেন এদিকে কিন্তু আসলে খুবই বিশাল একটি চর, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে কিন্তু একটা সুন্দর মুহূর্ত, একটি সুন্দর বিকাল কাটাতেই পারেন এখানে এসে। খুবই ভালো লাগবে, মাঝে মধ্যে আসা হয় এখানে। আমরা আজকেও কিন্তু চারজন আছি এখানে। তো লক্ষ্য করুন সামনে আর একটা টং দোকানের মতো রয়েছে, যেখানে কিন্তু ফুচকা, চটপটি এগুলো পাওয়া যায়, এগুলো বিক্রি করে থাকেন এখানকার লোকজন। এইদিকে দেখুন একটা ঘোড়ার গাড়ি অত্যন্ত সুন্দর দ্রুত গতিতে ছুটে যাচ্ছে। এখানে কিন্তু মোটর বাইক নিয়েও যাওয়া যায় অনেকটা ভিতরের দিকে। তো অনেকেই দেখুন ঘুরতে আসছে বিকেলের দিকে, খুবই সুন্দর জায়গা। লক্ষ্য করুন আমি দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু যে এখানে ধানের চারা দেওয়া হয়েছে এখানে কিছু জায়গায়, লক্ষ্য করুন। দেখুন আসলে ছোট ছোট দোকানও রয়েছে এই চরের মধ্যে। তো আমরা এই পদ্মার ওপার কিন্তু যাওয়ার চেষ্টা করব অবশ্যই। দেখি আমরা নৌকা পাই কিনা বা ট্রলার পাই কিনা। দেখুন এখানে কিন্তু ছোট ছোট অনেক নৌকা বাঁধা রয়েছে ঘাটে ওপারে যাওয়ার জন্য, বা এখান থেকে কিন্তু দূর দূরান্তে যাওয়া যায়, লোকজন যায় এখান থেকে। চরাঞ্চলে যারা বসবাস করে তারা কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় এখান থেকেই উঠে বিভিন্ন জায়গায় তারা যায়। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর একটি জায়গা আসলে আপনাদেরকে দেখাবো আজকে সম্পূর্ণভাবে। আমরা কিন্তু একটা ট্রলার লক্ষ্য করছি যেটা আমাদের জন্যই অপেক্ষা করছে হয়তোবা। তো আমরা এখন ট্রলারে উঠব। লক্ষ্য করুন, এখানে কিন্তু ঘোড়ার গাড়ি রয়েছে। অনেক মালামাল আনা হয় এই চরাঞ্চলে পার করার জন্য। ট্রলারে উঠি। যাই হোক, ট্রলারে উঠলাম এবং এই ট্রলারে আমাদের বাকি 3 মেম্বার রয়েছে। জাস্ট সন্ধ্যা হওয়ার আধা ঘন্টা আগের মুহূর্ত। লক্ষ্য করুন, সূর্যটা কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একদম হয়তো 20 মিনিট পরেই ডুবে যাবে। ট্রলার কিন্তু স্টার্ট দেওয়া হয়ে গেছে অলরেডি, আমাদের ট্রলারটা চলা শুরু করেছে। লক্ষ্য করুন, আসলে পদ্মার পাড়ের যেই প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, জাস্ট অনেক ভালো লাগার একটা মুহূর্ত। লক্ষ্য করুন, সূর্যটা মনে হচ্ছে যে আমাদের সাথে সাথেই যাচ্ছে। খুবই সুন্দর একটা মুহূর্ত। আসলে এই সন্ধ্যার আগ মুহূর্তে একটা নৌকা যাচ্ছে আমাদের বিপরীত দিকে অবশ্য। লক্ষ্য করুন, অ্যাকচুয়ালি সব কিছু মিলিয়ে পদ্মার এই অংশেও কিন্তু একটা সেতু নির্মাণ হচ্ছে। লক্ষ্য করুন, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো কিছু অংশ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে আর অর্ধেকটা হয়তো বা বাকি রয়েছে জাস্ট ভেতরের দিকে। তো এই সেতুটা কিন্তু যাতায়াতের জন্য খুবই ভালো একটা সুযোগ তৈরি হবে এটা কমপ্লিট হলে। ওই পারে যেই জনবসতি বা লোকালয় রয়েছে তাদের জন্য কিন্তু যাতায়াতের জন্য একটা খুবই ভালো মাধ্যম হচ্ছে এই সেতু। সো আমরাও খুব সহজে যেতে পারবো হয়তো এরপরে। যে অবশ্য ভেতরের দিকটায় মানে পদ্মার যে চরাঞ্চল, তো ভেতরের দিকে যে চরটা, তো এখানে কিন্তু জনবসতি গড়ে উঠছে দিন দিন। হাই, এখানে আমাদের টিম মেম্বাররা রয়েছে তিনজন। এছাড়াও যেই ট্রলারটা লক্ষ্য করছেন, আমরা যেই ট্রলারটাতে পার হচ্ছি, এই ট্রলারটাই কিন্তু একবার এই পার থেকে ওই পারে যায়, আবার ওই পার থেকে লোকজন নিয়ে এ পারে আসে। আর এখানকার যাতায়াত ভাড়া হচ্ছে 20 টাকা, তবে ভাড়া মোটামুটি কমই রয়েছে। আর যাই হোক, আমাকে কিন্তু ভেজানোর চেষ্টা করা হলো ইতিমধ্যে, অবশ্য ব্যর্থ চেষ্টা। লক্ষ্য করুন, ওয়াও, আমরা কিন্তু ওই পারে চলে আসছি, মানে যে পারটায় আমরা কাঙ্ক্ষিত যে পারে আমরা নামবো, তো সেই পারে কিন্তু আমরা চলে এসেছি। কিছু লোকের সমাগম লক্ষ্য করছেন আপনারা এখানে। তো এখানে কিন্তু এই যে সেই জনবসতিটা পদ্মার মধ্যে যে চরাঞ্চল, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে মালামাল জিনিসপত্র মানুষের এনে রেখেছে, তারা কিন্তু ওই পারে যাবে।
একটু ঝাঁকি দিয়ে কিন্তু ট্রলারটা থেমে গেল। তো আমরা এখন নামবো এখান থেকে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে লোকজনের সমাগম। আমরা কিন্তু এপারে চলে আসছি। লক্ষ্য করুন, এখানে কিন্তু এই মাটি কেটে সুন্দরভাবে নেমে যাওয়ার ব্যবস্থা করা আছে ঘাটে। আমরা কিন্তু পদ্মার চরের মাঝখানে চলে আসছি। এখানে আবার একটা লোকালয় বা জনবসতি রয়েছে এখানে, লক্ষ্য করুন। অনেক সুন্দর জায়গা। সূর্যটা কিন্তু মেঘে কিছু অংশ ঢেকে গেছে, লক্ষ্য করুন। আমরা আসলে একটু দেরিতে এসেছি এখানে।
চলছে, চলবে।
আমাদের বন্ধু আসাদ। সূর্যটা কিন্তু চাঁদের মতো লক্ষ্য করা যাচ্ছে। আসলে মেঘে কিন্তু অনেকাংশই ঢেকে গেছে, লক্ষ্য করুন। ওই ছোট একটা ওটা কিন্তু সূর্য ডুবো ডুবো করছে সূর্যটা। সন্ধ্যা হওয়ার জাস্ট একটু আগের মুহূর্ত, লক্ষ্য করুন সূর্যটা ডুবে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো আমরা এই চর অঞ্চলের ভেতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি যাদের সৌজন্যে আজকে এই ঘুরতে আসা, আপনারা লক্ষ্য করছেন, তারা কিন্তু আমার সামনে। আজকে তাদের অ্যানিভার্সারি ছিল। তো অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। তোমাদের এই পথ চলা অনেক শুভ হোক। খুবই সুন্দর জায়গা, লক্ষ্য করুন।
দেখছেন, আমরা যদি বাসাতে রান্না করতাম না, এই জায়গায় বসে রান্না করতে পারতাম।
ছবি তুলে।
এই যে কি সুন্দর একটা ব্রিজ।
হ্যাঁ, ওইটা নৌকায় ভাবছিলাম, ওই নৌকায় নিয়ে যাবো।
আসলে অসম্ভব সুন্দর একটি জায়গা।
ওই নৌকায় ঘুরতে নিয়ে যাবো ভাবছিলাম, তো তোমরা তো লেট করে আসলে।
ওয়াও,
না, ওখানে ওকে ঘুরতে যাই আমরা।
আমি তো সারাদিন ধরে বসে রয়েছি।
তার মধ্যে সারাদিন ধরে বসে রয়েছি।
পুরা এই গাছগুলো কিন্তু বকে সাদা,
আরো সামনে চালান। গেলা বর্ষা বানায়।
বকে সাদা হয়ে গেছে। এত সুন্দর একটি জায়গা আসলে।
আসারের না, ঠিক আছে, আসার ঠিক আছে, আসার যে খাবি তার খবর আছে।
এটা চরের মধ্যে, পদ্মার চরের মধ্যে কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। আমরা অবশ্য একটু লেট করে আসার ফলে দূরে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, সাদা সাদা কিছু মনে হচ্ছে যে ফুল ধরে আছে, বা বিষয়টা কিন্তু এরকম না। এইগুলো হচ্ছে, লক্ষ্য করুন, এই যে বকগুলো লক্ষ্য করছেন, এগুলো যে কিন্তু ওই গাছটায় একটা না কয়েকটা গাছেই কিন্তু ওই সাদা সাদা যেই ফুলের মতো লক্ষ্য করছেন আপনারা, এগুলো কিন্তু বক। যদিও আমার ক্যামেরা এখান থেকে খুব ভালো কাজ করছে না, আমি একদম অন্ধকার হয়ে গেছে এরকম একটা অবস্থায় রয়েছে এখন এখানে। খুবই সুন্দর আসলে এই পদ্মার মাঝে যে চর, এখানে এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা পরিবেশ যেখানে পাখিগুলো কিন্তু গাছে দল বেঁধে উড়ে উড়ে এসে ওই একটা দুইটা গাছে কিন্তু সব বসে আছে। এটা কিন্তু খুব এই সময়ে এটা কিন্তু সচরাচর আমরা লক্ষ্য করি না। লক্ষ্য করুন আসলে গাছে এখানে দুই তিনটা গাছ, তো এখানে কিন্তু সব পাখিগুলো, বিশেষ করে বক, সব বকগুলো কিন্তু ওই গাছগুলোতে এসে বসে আছে। আসলে এটা খুবই চমৎকার একটি দৃশ্য এই সময়ের জন্য। এটি খুবই ভালো লাগলো আমাদের এই চরে এসে। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটা দেখলেন, আসলে আজকে যদিও একদম সন্ধ্যা অন্ধকার নেমে এসেছে, এখন আর ভিডিও আমাদের ভালো হবে না। তো আজকের আমরা এই ভিডিও থেকে আপনাদেরকে আজকের মতো বিদায় নিয়ে, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট প্রয়াসটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান, যদি এরকম প্রাকৃতিক ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন। আর আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি। Channel Agro 24 আপনাদের সাথে অনেক দূর এগিয়ে যাবে এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.